আহ, আমাদের এখন কাছে আমরা পেয়ে গেছি স্বনামধন্য ভাস্কর প্রামাণিককে। উনি ওনার জীবনে কি কি ঘটেছে এবং কি কি ঘটতে চলেছে তার সম্বন্ধে উনি কিছু বলবেন। আমাকে কিছু সময় দিয়ে নেবেন, আমি একটু সময় চেয়ে নিচ্ছি। ভাস্করকে অনুরোধ করব কিছু বলার জন্য। ভাস্কর, একটু কাছে আসো, বলো।
আমার
তুমি ছোটবেলাটা তোমার কোথায় কেটেছে? কাছে এসে একটু বলো, ছোটবেলাটা কোথায় কেটেছে, মানে কোথায় থা ছোটবেলাটা ওর মায়ের কোলে কেটেছে বলছে।
ছোটোবেলা মায়ের কোলে কেটেছে।
আচ্ছা, তারপরে?
তারপরে দিন দিন বড় হলুম, বড় হয়ে মায়ের
হ্যাঁ, তোমার ছোটবেলা দিয়ে কি করার ইচ্ছা আছে?
ছোটোবেলা দিয়ে করার ইচ্ছা আছে একটা কাজে ঢুকবো, ঠিক আছে, কাজে ঢুকে ঘর বাড়ি করবো।
কি কাজ, মানে কোনো কোনো কাজ, মিলিটারি, পুলিশ বা ডাক্তার, ইঞ্জিনিয়ার বা এরম কিছু, বা কোনো জন খাটা কাজ বা শ্রমিক, কি কাজ? মানে কোনো কাজ একটা ঠিক করেছো যে এত তোমাদের প্রতিবেশীরা কাজ করে,
আমার কাজ করার ইচ্ছা আছে
কিসের কাজ? কোনো ব্যাপার না, বলতে পারো, অসুবিধা নেই। তোমার যেটা মনের ইচ্ছা, যেটা তোমার স্বপ্ন, রাতে তোমাকে ঘুমাতে দেয় না যে কাজটার জন্য, সেটা তুমি বলতে পারো এখানে।
গেঞ্জি কারখানা।
গেঞ্জি কারখানায় কাজ করবে। কারা কারা কাজ করে গেঞ্জি কারখানায় কাজ?
অনেক লোকই কাজ করে।
তোমার চেনাশোনা আছে?
হ্যাঁ,
আচ্ছা, তাদের হাত ধরে তুমি ওই গেঞ্জি কারখানায় কাজ, এবং ওখানে ঢুকে গেঞ্জি সেলাই করবে, তাই তো?
গেঞ্জি কারখানায় ঢুকবো, গেঞ্জি সেলাই করবো,
এবং তার থেকে যা রোজগার হবে সেখান থেকে তুমি একটা ঘর বাড়ি করবে।
ঘর বাড়ি করবো,
মানে কীরকম ঘর বাড়ি করবে?
ওই দুতলা ঘর বাড়ি।
দোতলা ঘর বাড়ি।
হ্যাঁ,
রংটা কি কালার? হলুদ।
ওই হলুদ সবুজ এমন হবে।
একটা হলুদ সবুজ কালারেরও ঘর করবে দোতলা। আর বিবাহ এই সম্বন্ধে মানে কিছু তোমার ধারণা আছে বা বিবাহ করতে চাও?
কাজ ফাজ করে মানে একটা আলোচনা নিয়ে তারপর বিবাহ হবে।
হ্যাঁ, একটা আলোচনা নিয়ে বাড়ির সাথে কাজ ফাজ করবে, তারপরে বিবাহটা করবে। মানে কার সাথে আলোচনা করবে?
বাবা মা
বাবা মার সাথে আলোচনা করবে, ঠিক আছে। মানে মেয়ে বিয়েটা যে করবে সেটা কি মানে বাড়ির লোকের সব মত নিয়েই করবে না তোমার পছন্দ নিয়ে?
সব নিয়ে করবো।
সব মত নিয়ে, ঠিক আছে, বাড়ির লোকের সঙ্গে এ করে বিয়েটা করবে।
হুম,
আর পড়াশোনা করার কোনো ইচ্ছা আছে?
হ্যাঁ, সিক্সে।
কিসে পড়ো এখন? সিক্স ওয়ান। পিএইচডি করতে চাও?
হ্যাঁ,
ঠিক আছে। কোন কলেজ থেকে? কোন কলেজ? কাল বেলপুকুর কলেজ থেকেও পিএইচডি করতে চায়, কোনো অসুবিধা নেই।
বেলপুকুর।
মানে কি বিষয়ের উপর? বাংলা, ইংলিশ, ভৌত বিজ্ঞান, এডুকেশন?
ইংরেজি।
ইংলিশ নিয়ে, তাই তো? ইংলিশ নিয়ে পিএইচডি করবে ও বেলপুকুর কলেজ থেকে।
তো ওর ইচ্ছা শক্তি অনেক বড়। আর বিয়েটা মানে কত বছর বয়সে করবে তবু?
তো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আজকে পঁয়ত্রিশ বছর বিয়ে করবে, বাহ! আজকের যে ওই পরিস্থিতি দেশের, বা দেশের যে এত উন্নতি, এত ঢালাই রাস্তা, এত কারেন্ট প্রতিটা বাড়িতে, কারো কোনো সমস্যা নেই, তো তুমি সেই সম্বন্ধে কোনো কিছু বলতে চাও মানে সরকারকে, যে বা তোমার কোনো কিছু চাহিদা, বা সরকার যদি তোমার কিছু সাহায্য করে কোনো রকমভাবে পড়াশোনা বা তোমার যাটা,
না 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 না, আমাকে একটা সাইকেল দিতে হবে সরকারের।
সরকার থেকে একটা সাইকেল দিতে হবে। কি সাইকেল?
হুম, জেমস।
জেমস সাইকেল, মানে কোনো মানে সাইকেলটার কোনো মানে কিছু লাগবে আর কি না, এরম সাইকেল দিলেই হবে?
না না, আর কিছু লাগবে না। হ্যাঁ,
ও সাইকেলটা দেখিয়ে দিচ্ছি, ওটা এরকম সাইকেল লাগবে, এই সাইকেলটা, ঠিক আছে। আর এই যে তোমার যে এত উন্নতি বা তোমার যে এত নাম ডাক পাড়ায়, মানে কিসের জন্য সেটা,
আর চেনে তাই জন্য
মানে কি হিসাবে চেনে? মানে সবাই তো আছে পাড়ার ছেলে, তো তুমি এত বেশি ফেমাস কেন? মানে তোমার এত জনপ্রিয়তা কেন, কিসের জন্য? বা হঠাৎ করে এরকম জনপ্রিয়তা বাড়লো কিভাবে?
কাজ ফাজ করে দিই,
কাজ করে দাও, একটু জোরে বলো, আমার সরকার তো শুনবে না, বলো।
কাজ ফাজ করে দিই তাই জন্যে আমার এত ডাক নাম ডাক।
কাজ ফাজ করে দেয় তাই এর এত নাম ডাক। আর আর কিছু বলো, মানে কোনো মানে বিবাহ যে করবে, মানে কোনো দাবি দাওয়া আছে মেয়ের সম্বন্ধে, যে এই মেয়েটা এরকম হতে হবে, শিক্ষিত বা কিছু?
না না,
শিক্ষিত কিরকম মেয়ে চাই?
মোটামুটি ভালো মেয়ে হলেই হবে।
মানে ভালো তো মেয়ে সবাই, পৃথিবীতে যত মেয়ে আছে সবাই ভালো, তো তবু একটা তোমার একটা কোনো কোনো কি স্পেসিফিক কোনো চাহিদা আছে যে এই এই থাকতে হবে মেয়েটার বা এই ব্যাপার?
হুম, এই থাকতে বলতে গেলে হয়তো ভালো করে রাখতে হবে।
মানে আচ্ছা আচ্ছা, মানে খিচুড়ি স্কুল পর্যন্ত পড়া হলেই হবে? খিচুড়ি স্কুল পর্যন্ত পড়লেই হবে নাকি, না ওয়ান টু কিছু পড়তে হবে?
এগুলো তো পড়তেই হবে, এগুলো পড়তেই হবে।
হ্যাঁ, কোন ক্লাসগুলো?
One two three.
One two three পর্যন্ত পড়লেই হয়ে যাবে।
হ্যাঁ,
আর কিছু বলতে চাও?
না।
ঠিক আছে, তোমার নামটা কি?
ভাস্কর প্রামাণিক।
একটু কাছে আসবে তো, বাসে এসে বলো, কি নাম
ভাস্কর প্রামাণিক।
আর বাড়ি কোথায়?
বাড়ি রসুলপুর,
আচ্ছা, বাড়ি রসুলপুর, থানা, জেলা?
থানা শ্যামপুর, জেলা হাওড়া।
আচ্ছা ঠিক আছে। আর তুমি এখন কোন ক্লাস পড়ছো?
সিক্সে।
আচ্ছা ঠিক আছে, তুমি ভালো ছেলে তাই তো?
হুম।